পরকীয়ার ঘটনায় ফের উত্তপ্ত, এক বাচ্চার মাকে গোপনে বিয়ে, পরে স্ত্রীর স্বীকৃতি দিতে নারাজ প্রতারক স্বামী। প্রথমে পরকীয়া, প্রেমের জালে আটকা, তারপর গৃহবধূর স্বপ্ন দেখিয়ে বিয়ে, পরেই আসল চেহারায় রিপন। পরকীয়ার জন্য কি মেয়েরাই দায়ী? নেশায় আসক্ত স্বামীর কবলে পড়ে আজও বহু মেয়েরা হতাশাগ্রস্ত। উল্লেখ্য, এক সন্তানের জননীর সঙ্গে প্রেম পরকীয়া, তারপর টোপ দিয়ে বিয়ে করা, তারপর স্ত্রীর মর্যাদা দিতে নারাজ যুবক ও তার পরিবার। তরুণী বধূ শেষ পর্যন্ত পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়ে বিচারের প্রার্থনা জানায়। পাড়ার বৌদিকে বউ বানিয়ে প্রতারণা করা যুবকের নাম রিপন দাস, বাড়ি ত্রিপুরার রাজ্যের আড়ালিয়া শালবাগান এলাকায়। মহিলার নাম ঈশা দেব, বয়স তেইশ বছর, একই এলাকার বাসিন্দা ঈশা। প্রথমেই সংসার রয়েছে, তার সাত বছরের একটি সন্তানও রয়েছে। তবে কেনই বা ঈশা সাত বছরের সন্তান ছেড়ে পরকীয়ায় লিপ্ত হলেন? ঈশার বক্তব্যে, আগের স্বামী নেশাগ্রস্ত হয়ে শারীরিক মানসিক নির্যাতন চালাতো বলেই সেই পথে তার পা রাখা হয়। তবে পরকীয়ায় যে শুধু মেয়েরাই বা দায়ী বা স্ত্রীর নির্লিপ্ত ভূমিকা তা কিন্তু নয়, দায়ী উভয়েই, যেমন পুরুষ তেমন নারী। নেশাগ্রস্ত পুরুষের পাল্লায় পড়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন আজও অনেক নারী তথা গৃহিণী। পুরুষের অক্ষমতা, নারীদের সম্মান, দায়িত্ব, কর্তব্য নিষ্ঠার অভাবেই যেন দায়ী পরকীয়ায়, এমনটাই ধারণা বিশ্লেষকদের। ঈশাকে পরিবারের অজান্তে কসবা কালী মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে রিপন দাস, কিন্তু পরবর্তী সময়ে তাকে বাড়ি নিয়ে যেতে অস্বীকার করে। গৃহবধূ হিসেবে সমঝে নিতে নারাজ রিপন সহ তার পরিবার। অভিযোগ নিয়ে ঈশা পুলিশের দ্বারস্থ। রিপনের ভুয়ো প্রতিশ্রুতি পেয়ে মন্দিরে বিয়ে ও করে ঈশা। পরে মেয়েটিকে গৃহবধূ হিসেবে মানতে নারাজ। জীবন নিয়ে মরণ দশা ঈশার, কি করবে কি করবে না এই ভেবে শেষমেশ ভরসা পুলিশ। অন্যদিকে যেমন পরকীয়ার মতো কিছু ঘটনায় কিছু পুরুষ নিজের নামের আগে প্রতারক যুক্ত করে, তেমন মেয়েরাও পরকীয়ার ফাঁদে পড়ে নষ্টা চরিত্রে পা বাড়াতে বাধ্য হয়। তাই এসবের জবনিকা টানতে হলে সুবিবাহ, পুরুষ নারীর চরিত্র আদর্শ জীবন গঠন করেই বিবাহ করলে পূর্ণতা থাকবে, এমনটাই দাবি বিশ্লেষক মহলের। উন্নয়ন সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমনি তেমনি বিয়ে করে করিস না কফুল, বিবাহ বিধি সংশোধন ছাড়া নাই রেহাই পরকীয়ার।
কারণ হয়েছে, আমি একটা মেরিড মেয়ে, তো আমার মানে আমি যেখানে আমার বিয়ে হয়েছে আমার শ্বশুরবাড়ি, ওইখানেই একটা ছেলে আমারে মানে এক বছর ধরে ওর সাথে আমার রিলেশন আছে। তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি মেরিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হ্যাঁ নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার এসব মেরিড হয়েছে কি হয়েছে, মেরিড হইলে তো এমন না যে তোমার জীবন শেষ, আমি তোমার দিব, তোমার সব কিছু বরণ সব মানে আমি তোমার বিয়ে করবো, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসলো, ভালোই চলছে। তারপরে মাস ছয় মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি প্রাইভেট, তো এখানে ব্যাঙ্গালোর থেকে আইসি পরে আমরা কসবা কালীবাড়িতে ঘুরতে গেছি। ঘুরতে গেছি পরে হে আমার বিয়ে করবো, এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমার বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি হেরে কইছি যে তুমি বিয়ে যে করবা তোমার বাড়ি থেকে মানবো না। কইছে বাড়ি থেকে যদি না মানে এই আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ার যাইবা, পাড়ার মানুষের যেহেতু কইবা তখন আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হেরে কইছি, হ্যাঁ কসবা কালীবাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছে, এর বন্ধু সামনে আসলে ভিডিও বানাইছে, ফটো টটো আছে আমার কাছে। তারপরে দা ওখানে হে আমি কইছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেড়ে কাজ করতাম আর আমি কেড়ে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়ির জানাও। হ্যাঁ বাড়ি যা, এরপরে এই সব কথা কওয়ার পরে আমি তোমার বাড়ির জানাম, তুমি না তুমি না জানাইতে পারলে আমি জানাবো। হ্যাঁ এখন হের বাড়ির থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হে একটা অবিবাহিত ছেলে হে মানতো না এরকম টাইপ। হের মা বাবার সাথে কথা কইছি আমি, হের মা বাবা আমার বাজে বাজে গালিগালাজ করতেছে যে যা করবি করেলা দেখাই দে করে দিমু, আমরা জায়গা সম্পত্তি বেচে হইলো আমরা পুলিশের টাকা খাওয়াইয়া তোর কিছুই হইতো না, তুই আমরা পোলারে কিছুই করতে পারবি না। তো এই কারণে আজকে আমি আমি হের পাড়াতে জানাইছি, পাড়াতে জানাইছি পরে পাড়ার লোকে কইছে আমরা সাপোর্টে আছি, তোমারে দিমু, আর তুমি একটা থানার মধ্যে এসে বিনতি করো তারপরে।
আপনি আপনার প্রথম হাজবেন্ডটা ছাড়ার কারণটা কি?
প্রথম হাজবেন্ড ছাড়ার কারণে হ্যাঁ অতিরিক্ত ড্রাগসের নেশা করে, মানে ড্রাগসের নেশা করতে করতে রাস্তার মানে পাগল টাগলের মতন রাস্তায় বোতল টোতল টোকাইতে এরকম হয়ে গেছে।
কি নাম আসলো প্রথম হাজবেন্ডের?
রঞ্জিত দেবনাথ,
আচ্ছা, আর পরে যে যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওর নাম কি?
রিপন দাস,
আচ্ছা, কি করে সে?
রিপন দাস, রিপন দাস বাজার দোকান আছে, মাংসের দোকান আছে, আড়ালে
বাড়ি কোনখানে? আচ্ছা, কতদিন হয়েছে মানে আপনাদের এই দ্বিতীয় বিয়ে, মানে সংসার চলছে?
এক
এক বছরের মধ্যে আপনি ব্যাঙ্গালোরে কতবার গেছেন?
দুই তিনবার
লাস্ট ব্যাঙ্গালোরতে আওয়ার পরে আপনারা সে কি কইছে?
লাস্ট ব্যাঙ্গালোরতে আজকে আইছি আমি ব্যাঙ্গালোর থেকে। হে ওইখানে আমি আসলাম, ওইখান থেকে আমার হে হুমকি দিতেছে, হের ভাই আমার ফোন করে বাজে বাজে গালিগালাজ করতেছে। তো এর আগে একবার আওয়ার পরেই আমরা বিয়ে টিয়ে হয়েছে, তো তখন আমি গেছি আমার একটু ঋণের চাপে আমি গেছি। তো এরপরে এখন আমি হেরে কইতেছি দেখি যে হে আমারে ছাইরাও আরো অন্য মায়ের লগে সম্পর্কে আছে, তারপরে অন্য মেয়ের সাথে কথা কইতেছে, এর আমার মতন আরো হে মানে সবসময় বিবাহিত মহিলারই সাথে সম্পর্কে যা। তো আর একটা মায়া আছে হের লেগে এমন ধরে বিষও খাইছে, বিষ খাইছে পরে যা মায়ের মানে বুঝাই টুজাইয়া ভালো করে একটু করে হ্যাঁ স্যার কয়েক মাস মায়ের লগে আসলে মায়ের চাইছে। কালকে যে সঙ্গে আমি এই ভিডিওর ফটোটি ফেসবুকে পোস্ট করছি তখন ওই মায়া আমার দেখে সেটা কইছে যে হ্যাঁ তুমি হের বিয়ে করছো, হ্যাঁ তো আমার লগে এরকম এরকম করছে, আমি তো হের লেগে বিষ খাইছি। এমন আরো অনেক মেয়ের আরে জীবনই হ্যাঁ নষ্ট করছে। তো আমিও এটাই চাই যে আমার জীবনটা যে তার নষ্ট না হয়, আমিও হেরে চাই। আমি হেরে বিয়ে করছে যেহেতু সবাই যেহেতু দেখছে আমি হেরে চাই। আমি মানে এর লিগেই থানা চাইছি যে আমার এটার পুনর্বিচার।
এই থানা আওয়ার আগে আপনার যে ওই এলাকার যে মানে নেতৃত্বস্থানীয় কারোর কাছে কি বিষয়টা জানানো হয়েছিল আপনাদের?
না, এমনিতে কারোর কাছে জানানো হয়েছে না, পাড়ার যারা আছে তারা জানানো হয়েছে।
পুলিশ কি আশ্বাস দিচ্ছে আওয়ার পরে?
পুলিশে কইছে ঠিক আছে আমরা আছি তোমার লগে, তুমি যাও, পাড়ার মানুষ যেহেতু সাপোর্টে আছে যাও পাড়াতে গিয়ে কো, যদি ভালো মতন মাইনে লা তাহলে মানবো, না হইলে আমরা যাবো।
আমরা
আজকে কি হয়েছে যাওয়ার পরে?
আমি ওইখানে গেছি, গিয়ে যাওয়ার পরে আমার উম, মানে হের বাইরে দেখছে, দেখার পরে হে বাড়ি থেকে গেছে। তো তারপরে এখন আমরা আবার এসেছি ওখানে। তো ওখানে তার পাড়ার লোকে কইতেছে যে তুমি আইও, আমরা আছি ওখানে, দেখি হের না থাকো, হের বাড়ির মানুষ আছে।
ছেলে আর ছেলের পরিবার আসেনি বাড়িতে না পাওয়া?
ওখানে তো কইতে পারতাম।
ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম লালু।
আপনার নাম? আপনার নাম?
ঈশা দেব।
News desk report, Yubo Bichitra digital.